এদিকে ক্রমশই সামনে আসছে হাওড়া পর্নগ্রাফি কাণ্ডের মূল অভিযুক্ত সে তার বিভিন্ন কুকীর্তি। জানা গিয়েছে, অপরাধীদের সঙ্গে ওঠা বসা ছিল তার লাগাম ছাড়া। শ্বশুরবাড়ির সম্পত্তি দখল করে ভাড়া করা গুন্ডা দিয়ে তার উপস্থিতিতে গুলি চালানোর অভিযোগও আছে। দু হাজার পনেরো সালে ঘটে এই ঘটনা। সেই সময় আগ্নেয়াস্ত্র সমেত গ্রেপ্তার হয়েছিল শ্বেতা, এমনটাই অভিযোগ। যদিও তখন তার নাম ছিল মহসিনা বেগম, ভোটার কার্ডে এটাই তার আসল নাম। এলাকায় পরিচিত ফুলটুসি বলে। এছাড়াও ওড়িশার সঙ্গে যোগ সামনে এসেছে শ্বেতার, সেখানে গিয়েও ভিডিও বানিয়েছে। সেখানকার এক ব্যবসায়ীর সঙ্গে ঘনিষ্ঠ। তবে শ্বেতার এই কর্মকাণ্ডে ক্ষুব্ধ এলাকার মানুষজন। তারা জানান, এই ধরনের মহিলা এলাকায় থাকুক সেটা তারা চাইছেনই না। বাঁকড়ার নাম খারাপ করেছেন শ্বেতা। প্রয়োজনে গণস্বাক্ষর করে প্রশাসনের কাছে দেওয়া হবে, যাতে ওই এলাকা থেকে বিতাড়িত করা হয় এই পরিবারকে, এমনটাই দাবি এলাকাবাসীর।
এইখানেই হয়েছিল ঘটনাটা।
পাড়াতে।
ওর নাম ফুলটুসকিও না, শ্বেতাও না, ওর নাম মৌসিনা বেগম।
হ্যাঁ
আমরা জানি ওর গাড়ির নাম্বার সার্চ করলে প্লেটে সার্চ করে আমি দেখেছি ওর নাম্বার মৌসিনা, ওর নাম মৌসিনা বেগম। তো ওকে আমরা ঢুকতে দেবো না এরিয়ায়।
হ্যাঁ, কেন কেন?
ও পাড়ায় নোংরামো করছে, ওই জন্য আর ঢুকতে দেবো না।
আচ্ছা, এই নিয়ে কি পুলিশে আজকে স্মারকলিপি দিচ্ছে?
আরও অনেক অনেক কাজ করেছে। হ্যাঁ, আমরা এলাকাবাসী মিলে উদ্যোগ নিয়েছি যে ওর আর পাড়ায় ঢুকতে দেবো না, ওই জন্য আমরা সবাই সই করাচ্ছি।
কি করছে? হ্যাঁ, আচ্ছা,
তো ফ্ল্যাটের লোকেরা তো দেখি ভয়েতে সব জড়ো হয়ে আছে, কেউ সই করতে চাইছে না।
হ্যাঁ হ্যাঁ, তারপরে পুলিশের কাছে জমা দেবে।
হ্যাঁ, পুলিশের কাছে আমরা জমা দেবো।
আচ্ছা,
ও যখনই এখানে আসবে বা কোনো দিন আসুক, তো আমরা উদ্যোগ নিয়েছি।
ও বা ওর ছেলে,
আর হ্যাঁ, ও বা ওর ছেলে আবার ঢুকতে দেবো।
ও ছিল, ও স্পটে ছিল তো,
আর এক হ্যাঁ স্পটে ছিল,
এবং ওকে অ্যারেস্ট করেছিল তো পুলিশ?
অ্যারেস্ট করেছিল মনে হয়।
হ্যাঁ, জেলও হয়েছিল,
হুম হ্যাঁ, বেল পেয়ে গেছে, চলে এসেছে।
জেলও
কিন্তু এই মুহূর্তে এখন আমাদের ওই পাড়া ওখানে সবাই ঐক্যবদ্ধ হয়ে এক হচ্ছে, যাতে এই ঝামেলা এখানে না আর হয়।
হ্যাঁ, তার মানে
ওখানে সবাই ভয় করে, সবাই ভয় করে।
হ্যাঁ, আচ্ছা,
কিছু বলে আমি বলছি হয়তো আমাকেও গুলি করবে, কি আমার ওপরে কোনো কেস হবে।
হ্যাঁ, আচ্ছা, ওর কাছে কি অস্ত্র থাকতো মাঝে মাঝে দেখতে কি কি
ওর গায়ে সবসময় তো ভয় চমকে রাখে তো মানুষকে সারাক্ষণ।
না না অস্ত্র থাকতো?
কেউ কিছু করলে একটাই কথা, কেস দেবো।